পরের অঙ্ক আমরা দেখি, বলা হয়েছে 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? এখানে সংখ্যাটা দেওয়া নেই, আমাদের সংখ্যাটা বের করতে হবে। ধরি সংখ্যাটি এক্স, তাহলে আমরা কি ধরলাম কোন সংখ্যা, মানে কোন সংখ্যা, তাহলে আমরা এই সংখ্যাটা ধরলাম এক্স। শর্ত মতে এক্স এর 80%, 80% মানে কি নিচে হবে 100। আর বলা হয়েছে কি 48 সমান সমান 48। এটা আমরা সমাধান করি, এই শূন্য এই শূন্য কাটা, 2 দিয়ে কাটলে 5, 2 দিয়ে কাটলে 4, তাহলে উপরের সংখ্যা গুণ করে দিই, তাহলে 4x ভাগ শুধু 5 48। এটা আমরা বর্জ্য গুণ করি, যেহেতু এর নিচে কোনো সংখ্যা নেই, এক ধরলাম মনে মনে, তাহলে এখানে শুধু 4x থাকলো, আর 5 দিয়ে 48 গুণ করলে এটা হবে, আচ্ছা এটা আমরা এভাবে রাখতে পারি, 48 গুণন 5, এটা আমরা সমাধান করব, সহজ হবে আমাদের। তাহলে এক্স শুধু এক্স থাকলো, আর এক্স যেহেতু এখানে গুণ অবস্থায় আছে এটা আমরা ভাগ হবে, 48 গুণন 5 ভাগ 4, তাহলে 4 দিয়ে 48 কাটলে 4 12 48 12, তাহলে এক্স সমান কি বের হলো, এক্স সমান বের হলো 5 12 60, এক্স সমান 60 বের হলো। তাহলে সংখ্যাটি আমরা ধরছিলাম এক্স, এক্স সমান বের হয়েছে 60, 60 অপশন আছে খ, অ্যান্সার আমাদের 60।